চাচা, আজ হাটে গেছিলাম,
হাটে যাবি না, বাড়িতে পয়সা থাকবি নাকি?
একটা লাউ লয়ে গেছিলাম।
নেবি না তাহলে কি খালি হাতে হাটে যাবি?
একজন লোক আইসা লাউটার দাম জিজ্ঞেস করলো।
দাম জিজ্ঞেস করবো না, তাহলে কি মাগনা নিব নাকি?
আমি 100 টাকা চাইলাম,
100 টাকা চাবি না, তাহলে কি মাগনা দিবি নাকি? অত বড় লাউটা
লোকটা 50 টাকা কইল।
কইব না, এতটুকু লাউ তুমি 100 টাকা চাইবা, সে নিব নাকি?
আমি কইলাম বাপের পুষে লাউ খাইছো কোনোদিন?
ঠিকই কইছস, এত বড় লাউ বেড়া মাত্র 50 টাকা দাম কইলো,
এমন সময় পুলিশ আসলো।
আসবো না? ভদ্রলোকের পোলা রে, তুমি কইছো বাবের বসে লাউ খাইছো, দেখোস না এখন কি হয়।
পুলিশ আইসা লাউয়ের দাম জিজ্ঞেস করলো।
দাম জিজ্ঞেস করবো না, পুলিশ বলে কি লাউ মাগনা নিব নাকি?
আমি লাউয়ের দাম 100 টাকা চাইলাম,
খুব ভালো, দাম চাবি না, পুলিশ দিয়ে ডরাবি নাকি?
পুলিশ 50 টাকা দাম করলো।
করবো না, পুলিশ বলে কি তারা জিনিসের দাম জানে না? এতটুকু লাউয়ের দাম 50 টাকার বেশি কইব?
আমি কইলাম বাপের পুষে লাউ খাইছো কোনোদিন?
ঠিক কইছস, পুলিশ দিয়ে ডরাবি কিসের জন্য? এত বড় একটা লাউ 50 টাকায় নিতে চায়,
তখন পুলিশ আমার ধরে খুব মার দিল।
মারবো না? যত বড় মুখ না তত বড় কথা, পুলিশের সাথে বাহাদুরি।
মারতে মারতে আমার থানায় নিয়ে গেল।
থানা নিয়ে যাইব না, পুলিশটা তুই অপমান করছস,
সেখানে ওসি সাহেব আসলো।
ওসি আসবো না? দেখ না তোর উপরে আরো কত দুর্গতি হয়।
ওসি সাহেব এসে আমার ছাইরা দিল।
ছাইরা দিব না, তুই যে কলিমুদ্দিনের ভাইয়ের বেটা।